দিল্লি যাবে, এই লড়বে কারা, এই লড়ছে কারা, এই আমরা কারা?
বিজেপির পাল্টা ভেটাগুড়িতে ঝাঁটা হাতে মিছিল মহিলা তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার বিকেল নাগাদ কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মার নেতৃত্বে ঝাঁটা হাতে মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল সংগঠিত হয়। ভেটাগুড়ি ফুটবল ময়দান থেকে ওই মিছিল শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সেই ময়দানে এসে সমাপ্ত হয়। উল্লেখ্য, কিছুদিন আগেই ভেটাগুড়িতে তৃণমূলের বন্ধ হয়ে যায় থাকা দলীয় কার্যালয় খুলে দেয় জেলা নেতৃত্বের উপস্থিতিতে। তৃণমূলের ওই কর্মসূচি শেষ হতেই কিছুক্ষণের মধ্যেই পাল্টা বিজেপির পক্ষ থেকে ঝাঁটা হাতে মিছিল করে মহিলারা। আর সেই ঝাঁটা হাতেই মহিলা মিছিলের পাল্টা এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও ঝাঁটা হাতে মহিলা মিছিল সংগঠিত হলো ভেটাগুড়িতে। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বদের ওই মিছিলের শেষ ভাগে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মহিলা তৃণমূলের কর্মী সমর্থকরা ওই মিছিলে অংশগ্রহণ করেন ঝাঁটা হাতে এদিন।
চামড়া তুলে দেওয়ার স্লোগান দিয়েছে কিনা আমি জানি না, কিন্তু ঝাঁটা হাতে মিছিল হয়েছে। কারণ এই দিনহাটায় ভেটাগুড়ি ওয়ান টু এবং মাতালহাটে যে সন্ত্রাস তারা করছে, রাতের অন্ধকারে তারা যে সন্ত্রাস করছে, তার বিরুদ্ধে তৃণমূলের মহিলারা ঝাঁটা হাতে মিছিল করেছে। যেখানেই এরকম হবে আমরা ঝেঁটিয়ে সব বিদায় করব, তার জন্য তৃণমূলের মহিলারা ঝাঁটা হাতে রাজপথে।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যে বিপুল সংখ্যক কর্মী সমর্থক ও মহিলা কর্মী সমর্থক নিয়ে যে ভেটাগুড়িতে আপনাদের মিছিল, ভোটের আগে ভেটাগুড়ির মতো জায়গায় কি দলকে বাড়তি অক্সিজেন যোগাবে?
অবশ্যই যোগাবে। এবং আপনারা বুঝতে পারছেন ভেটাগুড়ি পার্শ্ববর্তী অঞ্চল, যে তৃণমূলের মহিলা সংগঠনে এত সংখ্যক মহিলারা আছে, তারা প্রকাশ্য রাস্তায় অনেক হুমকিকে উপেক্ষা করেও তারা কিন্তু আজকে এসেছে এবং বুক চিতিয়ে তারা মিছিল করেছে, তারা ঝাড়ু নিয়ে ঝাড়ু হাঁটে। শুধু এখানেই নয়, যেখানেই বিজেপির সন্ত্রাস হবে তৃণমূল মহিলা কংগ্রেস তাদের ঝেঁটিয়ে বিদেয় করবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বিধায়ক, মন্ত্রী, সকল কর্মী সমর্থকদের নিয়ে মহামিছিল, কি বলবেন এই মিছিল নিয়ে?
হাতে তো মহিলারা মহিলারা তো সিদ্ধান্ত নিয়েছে যে যতদিন একশো দিনের টাকা না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত বিজেপির যে নেতা গ্রামে যাবে তাকে ঝাঁটা নিয়ে তাড়া করবে মহিলারা, একশো দিনের কাজের টাকা না দেওয়া পর্যন্ত। তারই একটা স্যাম্পেল আজকে দেখিয়ে দিল মহিলারা ভেটাগুড়িতে মন্ত্রীর বাড়ির সামনে। তৈরি থাকুক, সতর্ক থাকুক। ওই পাঁচ দশটা লোক মহিলা নিয়ে সেদিনকে ঝাঁটা মিছিল করেছিল, আজকে যদি মানে ওয়ান ফোর্থ ইয়ে হয়ে থাকে, ঝাঁটা হাতে থাকে মহিলার, পাঁচশো ঝাঁটা অন্তত পক্ষে আসে, তো সেই ঝাঁটা বাড়ি খাওয়ার আগে টাকাটা মিটিয়ে দেওয়া ভালো হবে।
বলছিলাম তৃণমূল এবং বিজেপি উভয়ের মিছিল, পাল্টা মিছিল, পথ অবরোধ সবকিছুর কেন্দ্রবিন্দু এই ভেটাগুড়িতে। ভেটাগুড়িতে যারা ব্যবসায়ী রয়েছেন তারা আশঙ্কা করছেন যে ব্যবসায় ক্ষতি হচ্ছে তাদের ওখানে।
কোনো কোনো আজকে কি কোনো অশান্তি হয়েছে? আজকে আমরা আমাদের মতো মিছিল করেছি, সব দোকানপাট খোলা রয়েছে, কোথাও কোনো অশান্তি হয়নি, গাড়ি ঘোড়া চলছে, পুরো বাজার খোলা রয়েছে। এগুলো কিছু কিছু মিডিয়া আছে তারা এসব বলে আনন্দ পায়, কিন্তু কোনো রকম অশান্তি নেই এবং যাতে অশান্তি না হয় তার জন্যই তো আমাদের মিছিল। আমরা তো এই বার্তাটাই দিলাম যে ভেটাগুড়িতে যারা অশান্তি করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের এই মিছিল, এবং আগামী দিনে আরও হবে।
দেখা গেল ভেটাগুড়িতে দাঁড়িয়ে আপনারা ঝাড়ু হাতে মিছিল করলেন, কিছুদিন আগে বিজেপিও মিছিল করেছিল এখানে, কি বলবেন ঝাড়ু হাতে?
আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ঝাঁটা মিছিল হচ্ছে। আমরা তো বলেছি যে বিজেপি যদি কোনো কর্মসূচি এখানে নেয় তাহলে আমরা বারো ঘন্টার ভিতরে তার পাল্টা কর্মসূচি নিব। সেই কর্মসূচিটা যাই হোক, ওরা যে ধরনের কর্মসূচি নেবে সেই ধরনের কর্মসূচি নেওয়া হবে। এখানে ওরা ঝাঁটা মিছিল করেছে, আমাদের মহিলারা ঝাঁটা মিছিল করছে। এই যে এখানে সব গেট তোরণ লাগিয়ে দেওয়া হয়েছে ভেটাগুড়িতে, মনে হচ্ছে উৎসব আছে, আমরাও গেট তোরণ লাগাবো।
বলছি, দেখলাম যে আপনাদের মিছিলের আগে এখানে বিজেপি পতাকা লাগিয়েছে, তো কি বলবেন?
আমাদেরকে স্বাগত জানিয়েছে। নিষিদ্ধের অঞ্চলে সিআরপিএফ দিয়ে ছাপ্পা হয়েছিল পঞ্চায়েতে, তো ওটাই আর কি ওরা স্বাগত জানিয়েছে। এরা তো জানে এখন আর মাটি রক্ষা হবে না।
মিছিল আমাদের এই পূর্ব নির্ধারিত কর্মসূচি আমাদের চলবে যতদিন না আমরা একশো দিনের টাকা কেন্দ্রের থেকে আদায় করতে পারছি ততদিন আমাদের এই মিছিল চলবে। আমরা যেমন পুরুষরা নেমেছি, কিষাণ ক্ষেত মজুর নেমেছে, আইএনটিটিইউসি নেমেছে, তেমনি মহিলারাও ঝাঁটা হাতে নিয়ে রাস্তায় নেমেছে। কেন্দ্রীয় মন্ত্রীর বাড়ির সামনে আমরা আজকে মহিলাদের বিক্ষোভে সামিল হয়েছে। অন্যান্য দিন যেখানে যেখানে বিজেপির নেতারা যাবে, মন্ত্রীরা যাবে, সেখানেই আমাদের মহিলারা ঝাঁটা হাতে তাদের প্রতিরোধ করবে এবং যতক্ষণ পর্যন্ত না একশো দিনের টাকা আদায় হচ্ছে ততক্ষণ তাদের ঘেরাও করে রাখা হবে।